শেষ হলো SIR এর ফার্স্ট পিরিয়ড, কিন্তু কত পাস কত ফেল, এনুমারেশন ফর্মের আজকে শেষ দিন জমা দেওয়ার। মোটামুটি আটান্ন লাখের কিছু বেশি ফর্ম অসংগৃহীত থাকলো। বিজেপির তরফে দাবি করা হয়েছিল এক কোটির বেশি নাম বাদ যাবে, কিন্তু বাস্তবে এখনো পর্যন্ত যা দাঁড়াচ্ছে তাতে ষাট লাখ ছাড়ালো না। এই সংখ্যাটা কি আরো বাড়তে পারে তা নিয়ে কিন্তু জল্পনা দিনের শেষেও। নাম বাদ নিয়ে রাজনৈতিক আকচাআকচির মধ্যেই এনুমারেশন ফর্ম জমার শেষ দিনে রাজ্যে কত নাম বাদ যেতে পারে তার একটা আভাস মিলল। বৃহস্পতিবার এনুমারেশন ফর্ম জমা দেওয়ার শেষ দিনে যে সংখ্যা উঠে এলো তাতে দেখা যাচ্ছে আটান্ন লক্ষ আট হাজার দুশো বত্রিশ জনের ফর্ম জমা হয়নি। এদের মধ্যে চব্বিশ লক্ষ আঠেরো হাজার ছশো নিরানব্বই জন মৃত, বারো লক্ষ এক হাজার চারশো বাষট্টি জন নিখোঁজ, স্থানান্তরিত উনিশ লক্ষ তিরানব্বই হাজার সাতাশি জন। ডুপ্লিকেট ফর্ম পূরণ হয়েছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো পঁচাত্তর জনের। অন্যান্য কারণে অসংগৃহীত সাতান্ন হাজার পাঁচশো জনের ফর্ম। ঠিকমতো SIR হলে রাজ্যে এক থেকে দেড় কোটি নাম বাদ যাবে বলে দাবি করেছিলেন বিজেপি নেতারা, কিন্তু অসংগৃহীত ফর্ম যে সংখ্যার আভাস দিচ্ছে তার নাম বাদ যাওয়ার ক্ষেত্রে কোটির ঘরের আশেপাশেও যাবে না।
নির্বাচন কমিশনকে ত্রুটিমুক্ত ইলেকটোরাল রোল তৈরি করতে হবে। আমাদের দাবি হচ্ছে আমরা ত্রুটিমুক্ত ইলেকটোরাল রোল অর্থাৎ ভোটার লিস্ট চাই, যাতে কোনো মৃত ভোটারের নাম থাকবে না। কারণ আমাদের কাছে খবর আছে তৃণমূল কংগ্রেস তাদের মেশিনারিকে ব্যবহার করে, অ্যাডমিনিস্ট্রেশনকে ব্যবহার করে মৃত ভোটারদের নাম ঢুকিয়েছে। অনেক ক্ষেত্রে ডিএমরা ডাইরেক্ট বলেছে যে পরিবার যদি ডেথ সার্টিফিকেট না দেয় তাহলে আপনারা মৃতকে মৃত বলবেন না।
তৃণমূল প্রথম থেকেই অবস্থান নিয়েছিল একজনও যোগ্য ভোটারের নাম যেন বাদ না যায়। তবে কমিশনের তালিকা যাই হোক না কেন তাতে আমল দিতে নারাজ তৃণমূল।
গেল প্রাণের পাখি, ওই ওই হাল্লার রাজা যে গুপি গাইন বাঘা বাইনে ছিল সেই ধরনের আচরণ করছে এই জাতীয় নির্বাচন কমিশন। এদের সব মুখে বড় বড় কথা, গ্রাউন্ডে গিয়ে দেখা যাবে দিনের শেষে যে ভোটার তালিকাই ওরা তৈরি করে দেবে সেই ভোটার তালিকা দিয়েই বিজেপিকে আমরা বান্ডিল করে হারাবো।
জানা গিয়েছে চোদ্দই ডিসেম্বরের মধ্যে সব বিএলও তাদের নিজস্ব বুথে কোন কোন ভোটারের নাম বাদ পড়ল এবং কেন বাদ পড়ল তার কারণ ব্যাখ্যা করে সেই তালিকা জনসমক্ষে আনবে। চূড়ান্তভাবে কত নাম বাদ যাবে তা জানা যাবে ফেব্রুয়ারিতেই। অর্কদীপ্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.